নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এক একটা দিন পার করে জীবনের প্রতিটি নতুন সকাল দেখার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কিন্তু নিজেকে সুস্থ ও চনমনে রাখার জন্য শুধু ঈশ্বরের ওপর নির্ভর না করে নিজেকেও একটু পরিশ্রমী হতে হবে। মানে নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা, নিজে কিসে ভালো থাকবো সেটা দেখা। আমার প্রিয়জনরা ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই তাদের খেয়াল রাখতে গেলে আমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, যাতে হাতে অনেকটা বেশি সময় পাই। এই তো ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে ব্রাশ করে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। এরপর একটা ভালো ময়শ্চারাইজার মেখে নিয়েছি। এখনও হাজব্যান্ড মেয়ে কেউ ঘুম থেকে ওঠেনি। ঘুম থেকে উঠেছি তাও সাড়ে পাঁচটা নাগাদ। বেশ কিছুক্ষণ প্রায় কুড়ি মিনিট মতো ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ করে রান্নাঘরে চলে এলাম। বাসি রান্নাঘরটা রেগুলারের মতো একটু হালকা হাতে মুছে নিয়ে রান্নাঘরের কাজ শুরু করব। সকালবেলা উঠে আমি নিজেকে একটু ফ্রেশ এবং পরিপাটি করে নিই, মানে একটু চুলটা ভালো করে আঁচড়ে স্কিনের যত্ন নিয়ে কাজ শুরু করি। সকালে উঠে ওই কোনোরকম ড্রেসটা চেঞ্জ করেই ঘরের কাজ শুরু করতে পারি না। সিম্পলের মধ্যে নিজেকে যতটা সাজিয়ে গুছিয়ে রাখবো আমার মানে কাজের এনার্জিটাও তত বেড়ে যায়। এরপর দুটো ডিম সিদ্ধ বসিয়ে দারুণ উপকারী একটা ড্রিঙ্কস খেয়ে নেব। এর আগেও মাঝে মাঝে এটা খেয়েছি। যেদিন ভিডিও শ্যুট করি হয়তো সেদিন কোনোভাবে খাওয়া হয় না, সেদিন হয়তো ডিটক্স ওয়াটার, চিয়া সিড ভেজানো জল এইসব খাই। আমলকি, কাঁচা হলুদ, কারি পাতা, পুদিনা পাতা, আদা সব কিছু মিশিয়ে রস তৈরি করে বরফ রাখার ট্রেতে রেখে দিই। আর সকালবেলা এই রকম দুটো করে কিউব নিয়ে উষ্ণ গরম জলে দিয়ে এমটি স্টমাকে খেয়ে নিই। এই জুসটা সত্যি কথা বলতে আমি রেগুলার খাই না, সপ্তাহে তিন চার দিন খাওয়ার চেষ্টা করি যাতে আমি সুস্থ থাকি। সংসারে সবার খেয়াল রাখার আগে আমি নিজের খেয়াল রাখি। আমি সুস্থ থাকলে তবে তো সবার খেয়াল রাখতে পারবো।
এই জুসটার বেনিফিট তো বলে শেষ করতে পারবো না। সবার প্রথম ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে সাহায্য করে, যেটা বর্তমানে খুব প্রয়োজন। তারপর যেটা আমরা প্রত্যেকেই চাই, একটু ইয়াং থাকতে, একটু যাতে বয়সটা কম লাগে, এই জুসটা সেই অ্যান্টি এজিংয়ের কাজ করে। বলিরেখা কম করে বয়সের ছাপ কম হতে দেয়, ডাইজেশন সিস্টেমকে ভালো করে। এছাড়া স্কিন এবং হেয়ারের যত্ন তো নেয়। তাছাড়া ন্যাচারাল প্রোবায়োটিক। এর মধ্যে যে কটা জিনিস ইউজ করা হয়েছে পুরোটাই ফ্রেশ। মাঝে মাঝে ভাবি যদি আরও দশ পনেরো বছর আগে থেকে এটা খাওয়া শুরু করতাম কত না ভালো হতো। আমি যেদিন যেদিন খাই আমার মেয়েকেও দিই। এটা সব বয়সের ছেলে মেয়ে প্রত্যেকেই খেতে পারে। আর এটা খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর চা খেলে ভালো হয়। মেয়েরা আমরা বিয়ের পর সংসারের চাপে নিজেদের যত্ন নিতে ভুলে যাই। আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে করতে কখন যে বয়সটা বেড়ে যায় টেরই পাই না। কিছুটা সময় আর সবথেকে বেশি নিজেদের অনিচ্ছার কারণে এটা হয়। তবে যে যেই পরিস্থিতিতেই থাকুক না কেন, যে এজেই থাকুক না কেন, আজ থেকে এটা শুরু করলে অনেক উপকার হবে। নেক্সট ভিডিওতে আমি এটা কিভাবে তৈরি করি সেটা শেয়ার করব। সোনাকেও উষ্ণ গরম জলে জুসটা দিয়েছিলাম, তাই একটু পরে ওকে এই তো গরম গরম এক কাপ চিনি ছাড়া দুধ দিয়ে কফি করে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। এটা খেয়েই ও কলেজে চলে যাবে আজকে। আর আজকে একটু সকাল সকালই যাবে, ফিরবে ওই বিকেল পাঁচটা নাগাদ। সকালে কোনো রকম ভারী খাবার বা তেল মশলা জাতীয় কোনো খাবার আমি আর মেয়ে একদমই খাই না। সকালে আমরা দুজনেই চেষ্টা করি একটু প্রোটিন জাতীয় খাবার খেতে। প্রোটিনযুক্ত খাবার আমাদের সারা দিনের এনার্জিটাকে ঠিক রাখে। মেয়েকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপর আবার ঘরের কাজ শুরু করলাম। ছোটবেলায় আমরা এইরকম সকালবেলা কাচের ওপর কুয়াশা জমে থাকলে তার ওপর সবাই নিজেদের নাম একবার হলেও লিখেছি, কি ভালোই না লাগতো। আজ বড় হয়ে তাই একটু হাত বুলিয়ে নিলাম। স্লাইডিংয়ের কাজগুলো একটু ময়লা হয়েছে, পরিষ্কার তো করতে হবে, তাই এই কুয়াশায় ভেজা অবস্থায় সব জানলার কাজগুলো একসাথে ভালোভাবে মুছে নেব। শীতকাল হলে আর কলিন ইউজ করি না, ওই সুযোগের সদ্ব্যবহার আর কি। বেশি বেলা হলে না কুয়াশায় আর ভেজা থাকে না, শুকিয়ে যায়, তাই বিছানাগুলো সব গুছিয়ে ঝটপট করে মুছে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে আর চকচক করছে। বৈদ্য ফুড কিচেন থেকে আমাকে কমেন্টস করেছে, অনেক লাভ দিয়ে বন্ধু হলাম, আশা করি আপনিও আমার বন্ধু হবেন। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই প্ল্যাটফর্মে একে অপরকে এভাবে সাহায্য করব, এ সেটাই তো ভালো, তাই না? তবে আমি আমার এই আইডি থেকে না, অন্য আরেকটা আইডি আছে, সেটা দিয়ে পাশে রইলাম। নতুন বছরের শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুপ্তি লাইফস্টাইল থেকে লিখেছে, ভিডিওটা অনেক ভালো লেগেছে দিদি, অনেক ধন্যবাদ তোমাকে। আমার ভিডিওটা দেখে ভালো লাগার পর কমেন্টস করেছো, ভালো থেকো। সোমা সোমা রয় অনেকদিন পর লিখেছে, লাইক দিয়ে পুরোটাই দেখে নিলাম দিদিভাই, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you. এভাবেই পাশে থেকো। তুমি যেরকম পুরো ভিডিও দেখেছো, আমিও সবসময় চেষ্টা করি যখনই যার ভিডিও দেখি পুরোটা দেখার। সময় না থাকলে পরে যখন পুরোটা দেখার সময় পাই তখন একবারে দেখি। বর্তমানে আমরা কেউ কারোর জন্য কতটা করতে পারি বলো, তাই অল্প একটু ভিডিও দেখে কারো ক্ষতি করার থেকে পুরো ভিডিওটা যদি দেখতে পারি, কারো উপকারে আসতে পারি, সেটাই তো ভালো। যাই হোক, আমার চিন্তাধারা থেকে আমি এই কথাগুলো বললাম, সবার চিন্তাধারা এক নাও হতে পারে, তবে আমার সব বন্ধুরাই পুরো ভিডিও দেখে, তাই বললাম। ভালো থেকো, সাবধানে থেকো। ঘর বাড়ি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে সাথে সাথে ঘরগুলো সব মুছে নিয়েছি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতো। আজকে হাজব্যান্ড বাড়িতে আছে। হাজব্যান্ড যেহেতু সকালে ভাত খায়, তাই রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দেবো। সাথে চাল ধোয়ার জলটাও রেখে দিচ্ছি, গাছে দিয়ে দেবো। ভাতটা সবে ইন্ডাকশানে বসিয়েছি। হাজব্যান্ড স্নান পুজো করে হঠাৎ করে বলল একটু কল্যাণী চলো, কিছু ব্যাংকের কাজ আছে আর আমার বাবার সাথে একটু এক জায়গায় যাবে দরকারে। আমি তখন বলছি কোনো রান্নাবান্না হয়নি, স্নান হয়নি, আবারও ঘরে টুকটাক কাজ বাকি আছে, এখন কি করে যাব, আবার ফিজিওথেরাপি করাতে আসবে সাড়ে বারোটায়। যাই হোক, শেষ পর্যন্ত ভাতটা শুধু করে এই তো রেডি হয়ে নিচ্ছি যাব বলে। যেই কুর্তিটা পরা ছিলাম ওটার ওপরই একটা জ্যাকেট পরে নেব, গাড়িতে না হলে প্রচণ্ড ঠান্ডা লাগবে। ফিরে এসে রান্না করব, স্নান করব। তবে যাব না যাব না করে গিয়ে বেশ ভালোই করেছি। ফেরার পথে অনেক দিন পর একটা বিশেষ জায়গায় গেছিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না, আর কমেন্টস করে ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। জেএস পরিবার থেকে আমাকে লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম দিদি ভাই, কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর মনে পড়লো। নতুন বছরের শুভেচ্ছা নিও, ভালো থেকো। মুন্নিস ব্লগ থেকে আমাকে অনেক ভালোবাসা জানিয়েছে, thank you. তুমি কেমন আছো? বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ মার সাথে গল্প করে কটা ফুল তুলে তারপর যাব বাবার অফিসে বাবাকে স্কুটিটা দিয়ে আসতে। আমি তো হাজবেন্ডের বাইকে করে এসেছি, আর বাবার একটু দেরি হয়ে গেছিলো বলে হাজবেন্ডই বাবাকে অফিসে পৌঁছে দিয়ে এসেছে। বাবাকে ফোন করছিলাম, যে বলল আসতে একটু দেরি হবে, তাই স্কুটিটা দিয়ে সোজা বাড়ি চলে যাব। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না আমার বাবার অফিস। আর বাবা রিটায়ার্ড হয়েছে প্রায় নয় দশ বছর হয়ে গেল। তারপর দু তিনবার একটু প্রয়োজনে অফিসে গেছিল, আর আজকে অনেকে মিলে বহু দিন পর বিশেষ দরকারে একটু অফিসে গেছে।
বহুদিন পর অফিসে যাবে, মানে কি বলবো, যেখানে সারা জীবন সার্ভিস করলো সেখানে আবার একসাথে যাওয়া, সবার সাথে যখন দেখা হবে এতগুলো বছর পর, তখন হাজারো আবেগ আর হাজারো মিশ্র স্মৃতি মনে পড়ে যাবে। সাথে আমারও কিছু কথা মনে পড়ে গেছিলো, বিশেষ করে আমার হাজবেন্ডের। যেদিন বাবা রিটায়ার্ড হয়েছে সেদিন আমি, আমার হাজবেন্ড, আমার বোন, আমার মেয়ে সবাই এই অফিসের ভেতর বাবার সাথে বাবার পাশে ছিলাম, যাতে কোনোভাবেই সে আবেগপ্রবণ হয়ে দুর্বল হয়ে না পড়ে। রিটায়ার্ডের সময় প্রত্যেকেই, সে আমার বাবা হোক আর আপনার বাবা, প্রত্যেকের মনের ভেতর সে যে কী চলে সেটা সে বলে বোঝাতে পারে না। এই তো বাবাকে চাবিটা দিয়ে দিলাম আর বললাম একটু এদিকে দেখো, ভিডিও করব। তবে আমার বাবা এই তো এখনও ঠাকুরের কৃপায় শারীরিক ও মানসিক দিক দিয়ে বেশ ভালো আছে। আর তার একটা প্রথম কারণ হলো তার খাওয়া দাওয়ার টাইমিংটা আর সঠিক খাবার খাওয়া। চাকরি জীবন শুরু থেকেই সেটা মেনটেন করে এসেছে। সকালের খাবার সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, দুপুরের খাবার এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। যাই হোক, আমারও অনেক দিন পর ওখানে গিয়ে কি ভালো যে লাগছিল। ছোটোবেলায় প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন অফিসে আসতাম, সবাই একসাথে পুজো দেখা, খাওয়া দাওয়া, সে দিনগুলো না ভারী মজার ছিল। তখন তো এখনকার মতো এত পুজো এত অনুষ্ঠান ছিল না, তবে বেশ আনন্দে দিনগুলো কেটেছে। টেনশন ফ্রি সেই পুরনো দিনগুলো বেশ ভালোই কেটেছে। এই তো তারপর ঘরে ফিরে এলাম। এই যে বারোটা বাজে, আসার পথে নিয়ে আসলাম মাটন। হাজব্যান্ড বলছিল বিরিয়ানি কিনে আনিয়ে বেলা, ও বেলা ডিমের ঝোল করো। আবার বলছিল মাটন নিয়ে যাই। তারপর সেই এত বেলায় মাটন আনা হলো। মাটনটা ভালো করে ধুয়ে আলু পেঁয়াজ কেটে নেব, আর আমার রসুন তো ছাড়ানোই থাকে, আদা পেস্টও করা আছে। এদিকে সাড়ে বারোটার সময় আমার ফ্রোজেন শোল্ডারের জন্য ফিজিওথেরাপি করতে আসবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট, তারপর রান্না করব। আগে তো রেগুলার আসতো, এখন সপ্তাহে তিন দিন আসে। আগের থেকে অনেকটাই ভালো আছি। আমার ভিডিওতে এই ফিজিওথেরাপির টাইমটা আমি কোনো দিন দেখাইনি, পুরো স্কিপ করে গেছি। আজ ভাবলাম আমার রেগুলার লাইফস্টাইল ভিডিওতে শেয়ার করি, আর এটাও আমার রেগুলার একটা কাজ, তাই শেয়ার করা যেতেই পারে। রেগুলার এই তিরিশ মিনিটে আমি ঘরের কত কাজ করে নিতে পারতাম। যাই হোক, সমস্যা যখন জীবনে থাকবে আর সেটা সমাধান করার চেষ্টা করেই আমাদের সবাইকে জীবনে এগিয়ে যেতে হবে। গুরুদেবের কৃপায় এখন অনেক ভালো আছি, এটাই যথেষ্ট। এই তো সাড়ে বারোটা বাজে, এখন এই যে আসলো, আর যাবে ওই একটা নাগাদ।
পরিমল সরকার আইডি থেকে কাকিমা, শম্পা দে, লিপি রয়, সোমা গাঙ্গুলি, বৈশালী নাথ, সুতপাস ব্লগ, পিউ সামুই, এরা সবাই আমার আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই তো এখন একটা বাজে, রান্না বসালাম। চটজলদি মাটন রান্না করতে আমি কি করি, প্রেশার কুকারে মাটন খুব অল্প পরিমাণে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন, নুন আর সর্ষের তেল, ব্যাস আর কিছু না, এগুলো দিয়ে পাঁচটা সিটি দিই। আজকে যেমন আলু ভাজতে ভাজতে ইন্ডাকশানে প্রেশার কুকারে মাটনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর আলুগুলো লাল লাল করে ভেজে প্রেশারে দিয়ে মাটনের সাথে মিশিয়ে আবারও একটা সিটি দিয়েছি। এদিকে কড়াইতে বেশি করে তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে তারপরে পেঁয়াজটা দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু আধা বাটা করে নিয়েছি, এতে পেঁয়াজ খুব সহজে লাল লাল করে ভাজা হয়ে যায়। পুরো পেস্ট করলে না মাংসের টেস্ট পাল্টে যায়। আর আধা পেস্ট করে দিয়েছি তাই সাথে রসুনটাও তেলের মধ্যে ভেজে নিই। রসুন তেলের মধ্যে ভাজলে তার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে। তারপর লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ, নুন, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নেব। ভালো করে টাইম নিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করা আলু আর মাটনটা ঢেলে দেব। তারপর আবারও একটু কষিয়ে গরম জল দিয়ে দেবো। আর আমরা মাটনটা একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি। এই তো রেডি হয়ে যা গেল মাটনের লাল লাল ঝোল। এইভাবে মাটন রান্না আমি সেকেন্ড টাইম করলাম, বিশ্বাস করুন দারুণ টেস্টি হয়েছিল। যারা কখনো এভাবে মাটন রান্না করেননি চটজলদি এভাবে ট্রাই করতে পারেন। এরপর ঝটপট করে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।